আমরা রাজিবুল আলমকে তিন ঘন্টা অপারেশনের পর তাকে আবার উদ্ধার করতে সক্ষম হয়েছি।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
এখানেই জেল রোড সংলগ্ন এলাকা, একটা জঙ্গল, একটা লেক থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
ঠিক।
কখন পেয়ে পালিয়ে গিয়েছিল ও?
পালিয়ে গেছিল আনুমানিক দুইটা নাগাদ এবং ওখানে কইতে
কোর্ট থেকে ভেঙে গিয়েছিল, তাকে ধরা হয়েছে, সে বিষয়ে জানতে চাইবো কি ঘটনাটা কি হয়েছিল,
একটা কেস হয়েছিল যেটা চুরাইবাড়ি থানার সতেরো নম্বর কেস, যেটা চুরি এবং ডাকাতি। এটার মধ্যে আসামি হলো নাজিমুদ্দিন এবং রাজিবুল আলম, এবং তাদের দুজনকে আজকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পর যখন আদালত থেকে বেরিয়ে আনা হয় লকআপের উদ্দেশ্যে, তখন রাজিবুল আলম আমাদের একজন পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে দিয়ে পালিয়ে যায় এবং দীর্ঘক্ষণ তিন ঘন্টা তাকে অনুসন্ধান করার পর, অনুসন্ধানে ছিল আমাদের এসপি স্যার, এসডিপিও স্যার, আমরা সবাই পুলিশ কোর্টের টিম এবং ধর্মনগর থানা, আমরা রাজিবুল আলমকে তিন ঘন্টা অপারেশনের পর তাকে আবার উদ্ধার করতে সক্ষম হয়েছি।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
এখানেই জেল রোড সংলগ্ন এলাকা, একটা জঙ্গল, একটা লেক থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
ঠিক।
কখন পেয়ে পালিয়ে গিয়েছিল ও?
পালিয়ে গেছিল আনুমানিক দুইটা নাগাদ এবং ওখানে কয়টা বাজে এখন? পাঁচটা, সাড়ে পাঁচটা না, ওখানে পাওয়া গেছে প্রায় ছয়টা। ঠিক আছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কোর্ট থেকে ভেঙে গিয়েছিল, তাকে ধরা হয়েছে, সে বিষয়ে জানতে চাইবো কি ঘটনাটা কি হয়েছিল,
একটা কেস হয়েছিল যেটা চুরাইবাড়ি থানার সতেরো নম্বর কেস, যেটা চুরি এবং ডাকাতি। এটার মধ্যে আসামি হলো নাজিমুদ্দিন এবং রাজিবুল আলম, এবং তাদের দুজনকে আজকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পর যখন আদালত থেকে বেরিয়ে আনা হয় লকআপের উদ্দেশ্যে, তখন রাজিবুল আলম আমাদের একজন পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে দিয়ে পালিয়ে যায় এবং দীর্ঘক্ষণ তিন ঘন্টা তাকে অনুসন্ধান করার পর, অনুসন্ধানে ছিল আমাদের এসপি স্যার, এসডিপিও স্যার, আমরা সবাই পুলিশ কোর্টের টিম এবং ধর্মনগর থানা, আমরা রাজিবুল আলমকে তিন ঘন্টা অপারেশনের পর তাকে আবার উদ্ধার করতে সক্ষম হয়েছে।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
এখানেই জেল রোড সংলগ্ন এলাকা, একটা জঙ্গল, একটা লেক থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
কখন পেয়ে পালিয়ে গিয়েছিল ও?
পালিয়ে গেছিল আনুমানিক দুইটা নাগাদ, এবং ওখানে কয়টা বাজে এখন? পাঁচটা, সাড়ে পাঁচটা না, ওখানে পাওয়া গেছে প্রায় ছয়টা। ঠিক আছে।
Agartala শহরে আপনার সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
কোর্ট থেকে ভেঙে গিয়েছিল, তাকে ধরা হয়েছে, সে বিষয়ে জানতে চাইবো কি ঘটনাটা কি হয়েছিল,
একটা কেস হয়েছিল যেটা চুরাইবাড়ি থানার সতেরো নম্বর কেস, যেটা চুরি এবং ডাকাতি। এটার মধ্যে আসামি হলো নাজিমুদ্দিন এবং রাজিবুল আলম, এবং তাদের দুজনকে আজকে আদালতে তোলা হয়। আদালতে তোলার পর যখন আদালত থেকে বেরিয়ে আনা হয় লকআপের উদ্দেশ্যে, তখন রাজিবুল আলম আমাদের একজন পুলিশ কর্মীকে ধাক্কা দিয়ে দিয়ে পালিয়ে যায় এবং দীর্ঘক্ষণ তিন ঘন্টা তাকে অনুসন্ধান করার পর, অনুসন্ধানে ছিল আমাদের এসপি স্যার, এসডিপিও স্যার, আমরা সবাই পুলিশ কোর্টের টিম এবং ধর্মনগর থানা, আমরা রাজিবুল আলমকে তিন ঘন্টা অপারেশনের পর তাকে আবার উদ্ধার করতে সক্ষম হয়েছে।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
এখানেই জেল রোড সংলগ্ন এলাকা, একটা জঙ্গল, একটা লেক থেকে তাকে উদ্ধার করা হয়েছে।
কখন পেয়ে পালিয়ে গিয়েছিল?
পালিয়ে গেছিল আনুমানিক দুইটা নাগাদ, এবং ওখানে কয়টা বাজে এখন? পাঁচটা, সাড়ে পাঁচটা না, ওখানে পাওয়া গেছে প্রায় ছয়টা। ঠিক আছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম।